परवाने की कहती है ये परवाने से। একজন দিওয়ানা আশিকের জ্বালিয়ে দেওয়ার পরে তার এশকের ওই মাটি আরেক আশিকের মাটিকে বলছে, আরেক আশিককে বলছে, খাক परवाने की कहती है ये परवाने से, खाक परवाने की कहते हैं ये परवाने से, जिंदगी इश्क में मिल जाते हैं मिट जाने से, जिंदगी इश्क में मिल जाती है मिट जाने से। হযরত খাদেম সফি রহমতুল্লাহ লিখেছেন, जिंदगी इश्क में मिल जाती है मिट जाने से। মানুষের হায়াত হচ্ছে বেঁচে থাকা, আর ইশকের হায়াত হচ্ছে মিশে যাওয়া। ইশকের হায়াত হায়াত মিশে যাওয়া। হযরত মেহবুব ইলাহি রহমতুল্লাহ আলাইহি দরবার যখন হাদিয়া নজরানা বন্ধ করে দিল, খাদেমরা এসে বলে, হুজুর একটা উপায় আছে, যদি আপনি বাদশার দরবারে সপ্তাহে দুইবার যান তাহলে কিন্তু বাদশা আপনার সাথে আর দুশমনি করবে না। কারণ বাদশা বলে, পাকিস্তান থেকে মোল্লা রুকনুদ্দিন রহমতুল্লাহ মতো বুজুর্গ যদি আমার দরবার আসতে পারে, আপনি আসলে সমস্যা কি, আপনি তো দিল্লিতে আছেন। মেহবুব ইলাহি রহমতুল্লাহ আলাইহি নিজের উসুল থেকে সরেন না। বাদশা হাদিয়া নজরানা বন্ধ করে দিল। খাদেম আসলেন, রিজিক বলছে ওই জায়নামাজের নিচে যখনই তোমার যা কিছু প্রয়োজন হবে বিসমিল্লাহ বলে জায়নামাজ বা সিন্দুকের কথা তিনি বলেছেন, বলছে এখানে হাত দিবা, তোমার যা লাগবে সেখান থেকে নিবে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার জায়নামাজের নিচ থেকে বাজার করেছেন। সুবহানাল্লাহ। आओ बाजार मुस्तफा पे चले, आओ दरबार मुस्तफा में चले, खोटे सिक्के जहां में पलते हैं, रोक लेती है आपकी निस्बत, तीर जितने भी हम पे चलते हैं, ये करम है हुजूर का हम पर, ये करम है हुजूर का हम पर, आने वाले अज़ाब टलते हैं।
খাজা মাহবুব ইলাহি রহমতুল্লাহ আলাইহি ইলমে নাহু, ইলমে ইলমে সরফ, ইলমে বালাগাত, ইলমে মান্তিক, ইলমে বদি, ইলমে মাআনি, বালাগাতের যত সেক্টর আছে, কেরাতের যত সেক্টর আছে, ফিকার যত সেক্টর আছে, আমাদের হানাফি মাযহাবের অ্যাম্বাসেডর, এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ হানাফি ফকি ইমামদের মধ্যে একজন মাহবুব ইলাহি। আপনি হানাফি মাযহাবের পাক ভারত মহাদেশে ফিকাটা কি? মাযহাব ইমাম আজমের যে ভূমিকা, মনে করেন ইসলাম কায়েম হওয়ার পরে মাযহাবের একটা ভূমিকা আছে না? ইসলাম কায়েম খাজা গরিব নওয়াজ করেছেন, মাযহাবের ওই নীতিটা এখানে সম্প্রসারণ করেছেন যিনি, তিনি মাহবুব ইলাহি। তাহলে কোনোটা থেকে কোনোটা জুদা। দিল্লির হযরত আজকে আমরা সৌভাগ্যবান হুজুরের নসিহত শুনেছি, হুজুর আমাদের জন্য দোয়া করেছেন। তিনি কথার মধ্যে একটা কথা বলেছেন, হযরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির সাথে খিজির আলাইহিস সালামের দেখা হয়েছে। কার? তখন খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ই সুরে বাজা করে এখানে বাতিনি ভাবে একটা শোরগোল দেখা যাচ্ছে, এটা কি শুরু করলো? বলছে কুতুবউদ্দিন। খিজির আলাইহিস সালাম বললেন না। বলছে ফরিদউদ্দিন? তিনি বললেন না। বলছে নিজামুদ্দিন? বলছে হ্যাঁ। শোরগোল কি? মাহবুব ইলাহির শোর খসরু ছিলেন। গরবারায়ে তর্কে তুর্কম আর আবার তারক নিহাম তর্কে তারক গৈরমো হরগিজ না গৈরম তর্কে তুর্ক। কালামের উপর, সুরের উপর যত আরজি বন্দনা যা কিছু আছে, এটা কায়নাতকে নিজের এশকের আগুন দ্বারা প্রজ্বলিত করেছেন খাজা আমির খুসরু রহমতুল্লাহ। কিন্তু মাহবুব ইলাহির দরবার এমন একটা দরবার যেখানে বাঘে মহিষ একসাথে, বাঘে মহিষ, যে আমির খুসরুর মানুষ দিওয়ানা, ওই আমির খুসরু কিন্তু একজন মানুষকে ঈর্ষা করতেন বেশি। যেমন কি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেন, আল্লাহ তুমি আমার সমস্ত ইবাদত সিদ্দিক আকবরকে দিয়ে দাও, সিদ্দিক আকবরের হিজরতের একটা রাতের ইবাদত আমাকে। তদ্রূপ আমির খুসরু রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার সমস্ত লেখা তার নাম হোক, অন্তত তার একটা কিতাব যাতে আমার নাম হয়। ওই ব্যক্তির নাম হচ্ছে হযরত আমির হাসান আলী সঞ্জরি। আমির হাসান বর্তমানে যত নাত পড়া হয়, যেমন গায়ে কেশর হেবত দোহা, দিল কুনা সজদা বাই, এগুলা খাজা গরিব নওয়াজের নাম আমরা বলি, কিন্তু যেখানে এই হাসান নাম শব্দটা আছে সন্দেহ হয়তো খাজা গরিব নওয়াজ হবে, নয়তো এই আমির হাসান হবে। অর্থাৎ তিনি সৈয়দ জাদা ছিলেন, নারুটির দোকানে কাজ করতেন, কিছু দোকানে তন্দুরি বানাতেন, তন্দুর রুটি। হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মাজার থেকে মাহবুব ইলাহি বের হয়েছে। সুবহানাল্লাহ। ওনার সাথে আরেকজন ছিলেন। হাঁটতে হাঁটতে শামসি তালাব, যে তালাবের সাথে নবীজির সম্পর্ক আছে দিল্লিতে, যেখানে নবীজি উযু করেছেন। দিল্লিতে নবী কখন আসলেন? বল যে একজনের স্বপ্ন দেখছে। কে দেখছে? সুলতান আলতামাশ ইলতুৎমিশ যাকে বলা হয়, সুলতান ইলতুৎমিশ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মুরিদ ছিলেন। বাদশা নবীকে স্বপ্ন দেখছে। কেমন বাদশা? জগতে এমন শ্রেষ্ঠ কয়েকজন বাদশার মধ্যে আরেকজন বাদশা ছিলেন হযরত খাজা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। সুলতান নকশবন্দিয়ার মুরিদ। কিসের? মাহবুব ইলাহি রহমতুল্লাহ আলাইহি শামসি তালাবের পাশে যাওয়ার সময় আমির হাসান রহমতুল্লাহ আলাইহি ওনার বন্ধু বান্ধবদের সাথে বসে একটা মজলিসে বসছেন, যে মজলিসটা শরীয়তের দৃষ্টিতে হালাল ছিল না, অর্থাৎ মজলিস হারাম ছিল। মাহবুব ইলাহি হেঁটে যাচ্ছেন, ওনারা এখান থেকে তাকিয়ে আছেন মাহবুব ইলাহির দিকে। সবার মাঝখানে কথা বলে উঠলেন একজন আমির হাসান, বলে যে সোহবতের একটা আসর আছে না, সোহবতের সোহবতের আসর কই? সোহবতের এত মানুষ থেকে যখন এক ব্যক্তি তালাশ করলো, হাদিসের ওয়াদা কখনো খেলাফ, আল্লাহ তাআলা বলছেন মান তালাবানি ওয়াজাদানি, যে আমাকে তালাশ করলো সে আমাকে পেয়েছে। মান ওয়াজাদানি আরাফানি, যে আমাকে পেয়েছে সে আমাকে চিনেছে। মান আরাফানি আশাকানি, যে আমাকে চিনেছে সে আমার আশিক হয়েছে। আর মান আশাকানি, যে আমার আশিক হয়েছে, ফাকাতালতুহু, আমি তাকে কতল করি। রগো মে শোরে আনাল হক উঠা দিয়া, রগো মে শোরে আনাল হক উঠা দিয়া। খাজা মাহবুব ইলাহি রহমাতুল্লাহ আলাইহি বললেন অবশ্যই সোহবতের আসর আছে, তোমার উপর আসর আছে। একটা কথা, সাথে সাথে মজলিস ছেড়ে আমির হাসান আলী সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি তওবা করে মাহবুব ইলাহির দামান এসেছে। এই দামানে আসাটা আমির খুসরু রহমতুল্লাহ আলাইহি দামানে এসে আমির হাসান একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম ফাওয়াইদুল ফুয়াদ। ফাওয়াইদুল ফাওয়াইদুল ফুয়াদ, উপকার থেকে উপকারী। ফাওয়াইদুল ফুয়াদ এই কিতাবের উপর আমির খুসরু রহমতুল্লাহ আলাইহি বলতেন, বলতে আমার সমস্ত কিছু আমির হাসানের নাম হোক। ফাওয়াইদুল ফুয়াদটা যদি কেউ বলতো আমি খুসরু লিখেছি, এই কিতাবে লেখকের নাম মজুদ আছে, কিন্তু বলার সময় এখনো মানুষ ভুল করে আমির হাসানের জায়গায় আমির খুসরু বলে।
আমির হাসানের জায়গায় বলেন না সুবহানাল্লাহ। হযরতে দিল্লির হুজুর বলতেন, বলে যে লাইলি মজনুর মহব্বত এত কামেল হয় নাই, আমির খুসরো এবং আমির হাসানের মহব্বত যত কামেল হয়েছে, যে দুইটা শরীর একটা রূহ ছিল, দুইটা শরীর একটা রূহ ছিল। সুবহানাল্লাহ। খাজা মাহবুব ইলাহি রহমাতুল্লাহ আলাইহির সমস্ত কিছু ওনার মুরিদরা লিখতেন, মুরিদরা এমনকি বাতাসে এসে মাহবুব ইলাহির ঘরের দরজা নাড়া দিলেও এই কথাটা ওনারা কিতাবে লিখতেন। নিশ্চয়ই এখানে কোনো কিছু এখানে কি থাকতে পারে।
আছে।
হুজুর গৌসে পাক আলোচনা করলে মানুষ দিওয়ানা হয়ে যেত, নিজের কাপড় চোপড় পর্যন্ত ফেটে যেত। ওনার সন্তান বলে যে আপনি এই আলোচনা করেন, মানুষও কি বুঝে কে জানে, আমাদেরকে একটু সুযোগ দেন আমরা করি। তখন গৌসে পাক বললেন ঠিক আছে আজকে তুমি আলোচনা করো। তিনি কোরআন হাদিসের বড় একজন আলেম ছিলেন, ওনার আলোচনা গৌসে পাকের শাহজাদা, গৌসে পাকের ইমাম হাসান হোসেন শের খোদা না হলে তো শের খোদার শের, শের খোদা। তো তিনি গৌসে পাক না ঠিক আছে, কিন্তু গৌসে পাকের শের, যে দরবারের কুকুর বাঘ খায় তিনি তো এই দরবারের শাহজাদা। ऊंचे ऊंचों से ऊंचे ऊंचो মকাম তেরা। হযরত হুজুর গৌসে পাকের দরবারে তিনি আলোচনা করলেন, মানুষ নড়াচড়া নাই মানুষের, এত সুন্দর আলোচনা। গৌসে পাক উঠে বললেন আজকে অমুকের বিড়াল খাবার পায় নাই, মানুষ কান্না শুরু করে দিল। ইন্না ফিল বায়ান লা সিহরুন, হাদিসে পাক আছে, নিশ্চয়ই বয়ানে সেহের আছে। বয়ানে
সেহের আছে।
একটা কথায় মানুষ দিওয়ানা হয়ে যায়, কিন্তু মানুষ বাহিরে যারা আছে তারা জানে না, মজলিসের মানুষ জানে গৌসে পাক কার কথা বলেছেন, আর ওনারা যার কথা বুঝেছেন নিশ্চয়ই গৌসে পাকের মুরাদ ওই শ্রোতারা মুরিদরা পেয়েছেন। গৌসে পাকের মাহফিল প্রত্যেকবার মাহবুব ইলাহির জিকির করলে মাহবুব সুবহানী ছাড়া হয় না। সুবহানাল্লাহ। মাহবুব সুবহানীর জিকির আমরা ওদিন করেছি যে রূহের সাথে, যেমন কি আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? কিন্তু দুনিয়াতে আসার পরে এই একটা কথা, এই একটা আওয়াজ আমাদের কারো মনে আছে? কেন মনে নাই সেটা গৌসে পাক বলেছেন। কবরে আমাদের সওয়াল হচ্ছে মান রব্বুকা, মান ওখানে রব, এই দুই রবের মাঝখানে হায়াত, তার রাজ কি হুজুর গৌসে পাক বয়ান করেছে। ওটা এমন মজলিস ছিল যে মজলিসে বসলে যখন গৌসে পাক ফিকার বয়ান দিতেন শ্রোতা থেকে মুফতি তৈরি হয়েছে, হাদিসের দরস দিলে মুহাদ্দিস তৈরি হয়েছে, গৌসে পাক কোরআনের দরস দিলে এখানে মুফাসসির তৈরি হয়েছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দরবারে বারিয়া শরীফ, উলামায়ে আহলে সুন্নাত।
এই শানওয়ালা তাবাররুকাত যখন দরবার থেকে আস্তে আস্তে সরে যায়, যখন দুশমন আপনার প্রশংসা করবে, সেটাই আপনার আসল পরিচয়। ইবনে তাইমিয়া সালাফিদের ইমাম, যাকে শাইখুল ইসলাম বলে, গিয়ারবি শরীফের মধ্যে ইবনে তাইমিয়া পর্যন্ত নজর নিয়ে নজরানা পাঠাতো প্রত্যেক মাসে। এই সিস্টেমটা এখন চলে যাচ্ছে। আমরা মনে করি এগুলো কোরআন হাদিসে নাই, হয়তো আমার বাপদাদা করেছেন, বাপদাদা করলে এগুলো ছেড়ে দিলে ছেড়ে দেন, কিন্তু বুজুর্গানে দিন করলে এগুলোকে ছাড়ার দরকার নাই। বাপদাদার সাথে আল্লাহর রাহের সিরাতে মুস্তাকিমের সম্পর্ক থাকতেও পারে, নাও থাকতে পারে, বুজুর্গদের সাথে এই রাস্তার সম্পর্ক কখনো বিচ্ছিন্ন হয় না। হযরত হুজুর মাহবুব ইলাহী রহমাতুল্লাহ আলাইহি, এই আমির খুসরু, আমির আমির খুসরু এবং এই দুইজনের পথ চলা ছিল এমন, মাহবুব ইলাহী যা করতেন তা লিখতেন। মাহবুব ইলাহীর জীবনী আমরা এলম অর্জন করা, এলমকে অবজ্ঞা করা মাহবুব ইলাহীর। আমি যদি চিশতি নিজামি হই, আমি যদি কাদেরী হই, গৌসপাক বললেন দারাস্তুল ইলমা, এলমের কথা বলেন নাই, মাহবুব বলেন নাই। এলম ছাড়া প্রত্যেকে রুমি হয় না, বরং মৌলানা রুমিও আলেম ছিলেন। মৌলানা রুমিও এলমটাকে হেফাজত করা, কিভাবে হেফাজত করবে সেটা বেলায়েত শিক্ষা দিবে। বেলায়েত হযরতে মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহির পীর শামস তাবরিজ নয়, শামস তাবরিজ কিন্তু আপনি নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ ওয়াজের মধ্যে শুনবেন শামস তাবরিজের। তিনি লিখেছেন, মৌলভী হারগিজ না শুধু মাওলায়ে রুম তা গোলামে শামস তাবরিজ না শুধু। শামস তাবরিজকে পাওয়াও ওনার পীরের দান ছিল। আল্লাহ পাক যদি তৌফিক দেন অন্য সময় এর উপর আলোচনা হবে, কারণ এগুলা এক একটা নাম, এক একটা সমুদ্র, যে রাস্তায় নামলে বয়ান করা তো কঠিন ব্যাপার, এখানে হারিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। হযরত খাজা মাহবুব ইলাহী রহমাতুল্লাহ তালিম দিচ্ছেন যে খাজা কুতুবউদ্দিন মওদুদী চিশতি, সুবহানাল্লাহ, কুতুবউদ্দিন এটা বখতিয়ার কাকি নয়, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, যেখান থেকে মওদুদী লেখে এই মওদুদী চিশতি রহমাতুল্লাহ, তারা বলে আল্লামা আবুল আলা মওদুদী সাহেব ওনার আওলাদ। যাই হোক, হাকিকত আল্লাহ বেহতর জানে। খাজা মওদুদী চিশতি তিনি রমজান এক মাসে তিরিশ দিনে একশো বাইশ খতম দিতেন।
তিরিশ দিনে, তার মানে দিনে চার খতমের বেশি। একজন সাধারণ মানুষের জন্য নাজায়েজ তিন দিনে খতম দেওয়া, তিন দিনের কমে খতম দেওয়া নাজায়েজ। কি নাজায়েজ? ইমাম আজম দুই রাকাতে খতম, দুই রাকাতে। হায় হায়, এই কোরআনে পাককে মওদুদী চিশতি রহমতুল্লাহ আলাইহি যিনি দিনে চারবার খতম দিতেন, অথচ তিনি হাফেজে কোরআন ছিলেন না। সুবহানাল্লাহ, হাফেজে কোরআন কথাটা মাহবুব ইলাহির জবানে শুনলে আরো ভালো লাগবে। ख्वाजा कुतुबुद्दीन मौदूदी चिश्ती कद्दसल्लाहु सिर्रुहुल अजीज को कुरान शरीफ हिफ्ज न था। आखिरी उम्र में अपने पीर को ख्वाब में देखा। শেষ বয়সে নিজের পীরকে স্বপ্নে দেখেছে। শেষ বয়সে।
নিজের পীরকে স্বপ্ন দেখেছে।
তাইলে পীরের কথা যখন এই কিতাবে আছে, এই কিতাব সাতশো বছর আগে। ওয়াহাবি বাংলাদেশে আসছে অতি জোরে দুইশো বছর, তার মানে তার আগেও পীর মুরিদি এখনো সামনেও থাকবে। তার দলিল বুখারী। ওলির কথা বলতে যে জিসমানিয়তের প্রশংসা, আজকের মাহফিল জিসমানিয়তের মাহফিল, বলছেন নুরানিয়ত এবং রুহানিয়তের মাহফিল। কি মাহফিল? জিসিম মানে শরীর, আর রূহ মানে যার কারণে শরীর দামি হয়, শরীর দামি হয়। আমরা জিসমানিয়ত না বলে রুহানিয়ত কেন বলি? কারণ জিসিমের মত আছে, রুহের মত নাই। বুজুর্গ দুনিয়াতে থাকতে বুজুর্গ ছিলেন, ওনার রূহ ছিল, রুহানিয়ত ছিল। উনি ইন্তেকালের পরে ওনার রুহের তো ইন্তেকাল হয়নি। রূহ তো, রূহ কি ফৌত হয়েছে? তার মানে রূহ আছে, রুহানিয়ত। এটার জন্য নতুন কোন দলিলের দরকার। হযরত খাজা মাহবুব ইলাহি রাহমাতুল্লাহ আলাইহি বয়ান করছেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নয়, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির পীর খাজা গরিব নওয়াজ, খাজা গরিব নওয়াজের পীর হযরত ওসমান হারুনি, ওনার পীর মুর্শিদ হযরত হাজী শরীফ জিন্দানি, ওনার পীর মুর্শিদ হযরত খাজা কুতুবউদ্দিন মওদুদ চিশতি। তিনি হাফেজ ছিলেন না। শেষ বয়সে নিজের পীর ও মুর্শিদকে স্বপ্নে দেখলেন। নিজের পীর ও মুর্শিদ দুনিয়াবি হায়াতে থাকা অবস্থায় যত ওজিফা দিলেন ওইগুলো তো আমল করলেন। এবার স্বপ্নে এসে ওসিয়ত করলেন, কুতুবউদ্দিন মওদুদী চিশতি, প্রতিদিন তুমি এক হাজার বার সূরা ইখলাস পড়বে।
প্রতিদিন কোথায় বললেন? স্বপ্নে। আবার কি? খাকে খাদিম সে বনে সাগর মিনা সবো বাদে মুর্দন भी रहे राबता मैखाने से, बादे मुर्दन भी रहे राबता मैखाने से। এটা এমন একটা জগৎ যেখানে মরার পরেও আপনি ওলি আল্লাহ দরবার আসা যাওয়া করছেন, মারা গেলেন সমস্যা নাই, শরীর মিশে গেছে সমস্যা নাই, আযাব হচ্ছে সমস্যা নাই, যখনই যখনই যেই যেই দিন আপনি দরবারে আসতেন আপনার রূহ হাজির হবে ওই তারিখে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, দরবারে বারীয়া শরীফ।
বাদে মুর্দন भी रहे राबता मैखाने से, कैसे मुंह फेर लूं असनाम के काशान से, साहेबे काबा नजर, साहेबे काबा नजर आता है बुतखाने से। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ওসমান হারুন রহমতুল্লাহের সাথে গেলেন। ওসমান হারুন রহমতুল্লাহ যখন এক মন্দিরে ঢুকলেন, মন্দিরের সামনে বসলেন, হাজার হাজার আশেক, শত শত আশেক ওনাকে ছেড়ে চলে যাবে। মন্দিরে গেছে, মূর্তির সামনে বসা, তিনি পীর, সবাই চলে গেছে, গরিব নওয়াজ দাঁড়িয়ে আছে। বুজুর্গানে দ্বীন মানুষকে নিজের প্রতি ধাবিত করার জন্য কোনো কাজ করেন না, এটা রিয়া হবে, বরং মানুষকে ভাগিয়ে দেওয়ার জন্য ওনাদের কাছ থেকে যে আমার কোনো ভুল তাদের চোখে পড়ুক, সে আমার থেকে দূরে থাকুক। হাফেজ ছিলেন না, স্বপ্নে এসে বললেন ইন্তেকালের পরেও পীরের সাথে কি তাল্লুক?
আছে আছে।
তাল্লুক হায় হায় হায়। বলছে এক হাজার বার
সূরা ইখলাস।
নবীদের স্বপ্ন হক এবং দলিল, নবী ছাড়া কারো স্বপ্ন দলিল হক হতে পারে, দলিল। তিনি পীরের দেওয়া স্বপ্নের ওজিফাকে এমন ভাবে আদা করতেন, প্রতিদিন তিনি এক হাজার বার কোরআনে পাকের সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করতেন। পড়তে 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 ইখলাস পড়ে হাজার বার তিরিশ পারা কালাম ওনার হেফজ হয়ে গেল। ইরাকে এমন বুজুর্গ ছিলেন যার পিছনে নামাজ পড়লে তিনি নামাজের মধ্যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরানোর সময় ওনার নজরে যারা আসতো প্রত্যেকে হাফেজ হয়ে যেত। আরেকজন বুজুর্গ ছিলেন যার সামনে এসে আপনি সূরা ইখলাস জানেন বা কাউসার জানেন, একটা সূরা জানেন, ওই সূরা এসে বুজুর্গের সামনে পড়লেন। একটা মুখস্থ যদি সূরা আপনি শোনাতে পারেন, এটার প্রাইজ হবে, পুরস্কার হবে, আপনি তিরিশ পারা কালাম হেফজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বুঝা গেল যে লৌহে মাহফুজে কোরআন সংরক্ষণ হয়, ওই লৌহের সাথে এদের একটা সম্পর্ক
আছে।
আল্লামা রুমি বলেছেন যে লৌহ মাহফুজের কথা কোরআন বলেছে, ওই লৌহ হচ্ছে আউলিয়া কেরামের কলব। আউলিয়া কেরামের তো ওনাদের কলব থেকে যখন রুহানি ফয়েজ দেয়, কলবের লৌহ, লৌহে মাহফুজ, মাহফুজে কোরআন। ইলাহি রহমাতুল্লাহ আলাইহি তিনি বয়ান করছেন, হযরতে ওয়াজিউদ্দিন পাহলি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা বুরহানুদ্দিন গরিব রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য বুজুর্গানে দ্বীন উপস্থিত আছেন। প্রশ্ন হচ্ছে, একটা আলোচনা হচ্ছে, বৈঠক হচ্ছে, পীরের দরবারের বৈঠক কত সুন্দর, যে কোরআন শরীফ হেফজ করার ব্যাপারে আলোচনা হচ্ছে, কোরআনে পাক হেফজ করার ব্যাপারে আলোচনা হচ্ছে। মাহবুব ইলাহি রহমতুল্লাহ বললেন, খাজা আইয়াম ওহাক রহমতুল্লাহ আলাইহি তিনি একটা মাদ্রাসার মধ্যে বসা আছেন। আমির আহমদ মগজি রহমতুল্লাহ আলাইহি এসে ওনাকে তাজিম করলেন, সালাম দিলেন, মহব্বতের ভরা পয়গাম দিলেন এবং দোয়া চাইলেন। কি দোয়া? বলে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন যাতে আমি কোরআনে হাফেজ হই, আমি হাফেজে কোরআন হই। কিভাবে হাফেজে কোরআন? বলে আমি যেভাবে কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস তাড়াতাড়ি করতে পারি, যাতে তিরিশ পারা তাড়াতাড়ি করতে পারি। তিরিশ পারা কুল হুয়াল্লাহ যেভাবে আমার মুখস্থ, তিরিশ পারা যাতে আমার। তখন তিনি উত্তর দিলেন, ওই বুজুর্গ বুজুর্গানে দিনের রোগ এবং রোগীর হালত অনুযায়ী চিকিৎসার ধরন। সুবহানাল্লাহ। বলেন তাহলে তুমি একটা কাজ করো, কুল হুয়াল্লাহকে যেভাবে পড়ো তিরিশ পারাকে সেভাবে পড়ো। তিনি বললেন কুল হুয়াল্লাহ যেভাবে ইয়াদ আছে তিরিশ পারা যাতে ইয়াদ থাকে। বলে কুল হুয়াল্লাহ যেভাবে ইয়াদ আছে এবং পড়ো, ওইভাবে তুমি বাকি তিরিশ পারা তেলাওয়াত করো। তিরিশ পারা তেলাওয়াত করার অর্থ কি? কোরআনে পাক একবার একবার খতম দেওয়ার নাম নয়, বারে বার বারে বার বারে বার বারে বার বারে বার বারে বার তেলাওয়াত করার কিতাব। কিভাবে? মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে যার প্রশংসা অনবরত, শেষ হয় না। কোরআন এমন কিতাব যে কিতাবের তেলাওয়াত অনবরত, শেষ হবে না। কে কালামে মজিদ নে খাই শাহ তেরি শহর কালাম ও বকা কি কসম। হযরত মাহবুব ইলাহি রহমাতুল্লাহ আলাইহি ইমামে আযম রহমাতুল্লাহ আলাইহি জিকির করলেন স্পেশাল। মজলিসে বসে যখন ইমাম আযমের কথা বলছেন তখন কোন সালাফির জন্ম হয় নাই, লামাযহাবের জন্ম হয় নাই, কিন্তু হানাফি মজুদ। হানাফি বলছেন ইমামে আযমের প্রশংসা, একজন প্রশংসিত মানুষ যখন আরেকজনের প্রশংসা করে তখন প্রশংসার লেভেলটা হাই না লো। ইমামে আযম রহমতুল্লাহ আলাইহির শোহরত প্রশংসা তামাম জাহানের মধ্যে আছে। কে বলছেন? মেহবুব ইলাহি। কে বলছেন? মেহবুব ইলাহি। আমাদের ওয়াজ শুনে এত তাসির হবে না, এই জন্য মেহবুব ইলাহির ওয়াজটাই আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। বলছি এলম, এলমের যে স্বাদ আছে, এলম কি সারি লজ্জতে আপনি চখে, এলমের যত প্রকারের স্বাদ আছে ইমাম আজম পেয়েছে। ইমামে আজম। তা আমি মাহবুব ইলাহিকে মহব্বত করি, আমার জন্য হানাফি মাযহাবের জন্য অন্য কোনো দলিলের দরকার নাই। কেউ যদি বলে এখন চারটা মাযহাব আমি কোনটা মানবো, আমরা বলবো আমরা তো কোনো মাযহাবের পরে আসি নাই, আমরাই আসছি, আমাদের পরে বাকিরা আসছে। হানাফি আগে আসছে, মালাকি, শাফি, হাম্বলি পরে আসছে। তাহলে ওনাদেরকে বলেন, যারা পরে আসছে তাদেরকে বলেন, আমাদেরকে বলে লাভ নাই, কারণ আমরা তখন আগে, এখন আগে, কিয়ামতেও আগে, হাসরের ময়দানেও আগে। কারণ খাজা হযরত ইমাম আযম রাহমাতুল্লাহ আলাইহি যখন শেষবার খানায়ে কাবাতে উপস্থিত হলেন, আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আশা হলো, আল্লাহ আমি তোমার ঘরের ভিতরে ঢুকে দুই রাকাত নামাজ পড়ব। গায়েবী ভাবে দরজা খুলে গেল। এই ইমাম আযম এক পায়ে দাঁড়িয়ে এক রাকাত, ডান পায়ে এক রাকাত, বাম পায়ে এক রাকাত, দুই রাকাত দুই পায়ে দাঁড়িয়ে পনেরো পারা পনেরো পারা তিরিশ পারা কালামুল্লাহ এখানে খতম দিয়ে নামাজ পড়েছে। নামাজ পড়ে দোয়া কি করলেন? নবীজি যেমন উম্মতের জন্য দোয়া করলেন, ইমাম আযম বললেন, আল্লাহ তোমাকে তো আমি রাজি করতে পারিনি, তোমাকে রাজি করার মতো একটা কিয়াম, একটা রুকু, একটা সিজদা, একটা তাসবিহ আমি পড়তে পারি নাই। আল্লাহ বললেন, নোমান, আমি তোমার উপরও রাজি, কিয়ামত পর্যন্ত তোমার মাযহাবে যারা আসবে তাদের উপরও রাজি। এবং এই কথাকে খাজেগানে চিশতি, মাহবুব ইলাহি বাবা ফরিদের মতো, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মতো বুজুর্গ এটাকে সমর্থন করেছে। তাহলে ইমামে আজম রুতবায়ে আজম, মর্তবায়ে আজম, এলমের যত প্রকারের স্বাদ আছে ইমামে আজম পেয়েছেন। আলেম ছিলেন, আলেম তাহলে এলম এত সস্তা নয়।
ছিলেন,
প্রত্যেকটা সেক্টরে কিছু না কিছু নাদান আছে, তেমনি এলমের সেক্টরেও নাদান, অবুঝ, অযোগ্য।
আছে,
আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ এবং তামাম পয়গম্বর সাহাবায়ে কেরাম, ওনারা যত মানুষ ওনাদেরকে স্মরণ করে, আল্লাহ তাআলা নবীদের ওই স্মরণের জলওয়া ইমাম আজমের নামে দিয়েছেন। তামাম কায়নাতে ইমাম আজমকে এত মানুষ স্মরণ করে। আজকে এত বছর, বারোশো তেরোশো বছর পার হয়ে গেল, এখনো মানুষ ইমাম আজম বলছে। কত বাদশা উঠে গেল, সালতানাত তো গেল, নাম নামও নাই, নিজের কবরের নিশানাও নাই। বাদশা আকবর দ্বীন ইলাহি নিয়ে কত কারবার করলো। একজন মানুষ আছে বাদশা আকবরের কবরের জিয়ারত করেছে, তার কবরে গিয়ে সালাম দেন ওয়ালা তো একজনও আপনি মাহবুব ইলাহির দরবার দেখেন, আপনি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ দরবার দেখেন, আপনি খাজা গরিব নওয়াজের দরবার দেখেন।
নাই।
अल्लाह ताला जिस पर अपना रंग चढ़ाया मेरे कमली वाले ने, दाता फरीद और ख्वाजा बनाया मेरे कमली वाले ने, मंगतों को सुल्तान बनाया मेरे कमली, जब अपना दरबार लगाया मेरे कमली वाले ने। खुद तो ठहरे खत्म रसूल और गौस पिया जिलानी को, खुद तो ठहरे खत्म रसूल और गौस पिया जिलानी को, वलियों का सुल्तान बनाया मेरे कमली वाले ने। সহিহ মুসলিম শরীফ আছে আল আরওয়াহু মুজান্নাদুন, রূহ একটা সৈন্য দলের মতো, সেনা দল যেমন একজন, আপনি দেখবেন কোন বাহিনী যখন ওনারা হাঁটে সবার হাঁটার গতি ডানে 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 বামে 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 একটা একটা স্টেপ স্টেপ হাঁটে, বল যেমন শৃঙ্খলাবদ্ধ বাহিনীর মধ্যে থাকে, রূহ এমন একটা বাহিনী ছিল আলম আরওয়ার মধ্যে। এই রূহের জগতে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, উরসে মেহবুবে ইলাহি।